চার্জ কত পার্সেন্ট? চার percent.
বালের
Heads up! Enemy dropping close. Got a gun! Got a gun! Head to the vending machine. Need equipment. Need
Allah hip hop hip hop hip hop pro player.
এবার ঠিক আছে, তাড়াতাড়ি বেশি মারতাছে আমার।
Double kill.
Hip hop ভাই, বিগ ফ্যান।
Need equipment.
নিচে তো এমআর টু
কোথায়?
বিতে
বিতে।
আরেকটা রাইটে আছে।
এখন লাইভ ছাড়া পুশ দিব, আর একদম রাতের বেলা আসতেছি আপনাদের সাথে।
আরে
Triple kill.
আল্লাহ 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 ভাই, ওয়ান ম্যান নক কেন কাজ দিকে বালের পোলার। আরে হেবাদুল লাইতে তাড়ি।
Thanks. Need equipment.
নিচে বলো পাঁচটা।
আইফোন ইলেভেনের সেন্সিটিভিটি এত ভালো না, এর জন্য আমি
জয়স্টিক বুঝছো, একজন ভার্সেস স্কাইলার আর তিনজন একসাথে ফায়ার দিছে।
কি? হ্যালো, কতক্ষণ হয়েছে?
এই ওই পিক দিছিল বুঝছো,
নাম হচ্ছে ধন বুচার, কাম হচ্ছে মুরগির মতো।
Unstoppable.
Zone পুশার, এই জোন পুশার মধ্যে দেখো তো।
হুম,
Still on cooldown.
সাজাবেন।
জোন পুশার ভাই কই নেন?
কি
আপনার নাম জোনপুরের দিয়ে সেট করবো এই ম্যাচ পর, দাঁড়ান।
মাইসুর মধ্যে
এবার তো প্লেয়ার কই পাস তুই?
অল্প নাই না আমি।
ও আমার কিলি নাই, দেখ আমার কিলি নাই, নয় কিল মার।
তো আমার কি হয়, আমি তো প্লেয়ার করেছি। দাঁড়াও দাঁড়াও, ফ্লিকার মারো না, মার।
ভাই এটা কি জিএফবিএফ নাকি? কি করতেছো? কয়টা ড্যামেজ দিব আমি?
এটা মারো, জোন পুশের মারো।
Head there.
নাই।
Rampage! Killing spree!
Double eight Y আছে।
Loot here.
আল্লাহ, তাহলে আমার এডব্লিউএম দিতে আসছে, এটা আগে বললেই তো হয়।
বলার সময় দিত।
ওই এডব্লিউএম একটা পালান।
লো দে লো দে লো দে দি।
কই যাবি তুই?
লাগবে না, লাগবে না।
সামনে মনে হয় ড্রপ খেলিস নাকি? এই শর্টে প্লেয়ার তো ঠিক আছে।
শর্ট প্লেয়ার।
আল্লাহ, আমি ভাবছি আপনারা ওই বলে মারতে চলে আসছে।
আমার দিকে যেখানে ফুল টিম ভাই। আল্লাহ আল্লাহ রে,
বেনিং প্লেয়ার আছে ওখানে যেহেতু
এখানে অনেকগুলো হিলিয়া।
টো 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 টো।
এটা তো আবার কথা আসো তো ভাই, অনেকগুলো প্লেয়ার।
দাঁড়ান, আসতে দেন, আসতে দেন।
এদিকে ফুল, এদিকে ফুল টিম বসে দি। ফ্লিকার।
চলে আসছি, চলে আসছি, চিল।
বালগুলো ভাই ড্যামেজ দিয়ে না ভাই।
Killing spree!
ভাই ডিমিটি মারছে, কনফার্ম দেন। কি সব কিল মেরে দিছে।
ওকে কি করবো কি রে?
প্যারা নাই, চিল। কুমুনি ভাই নাকি? ইডব্লিউসি দেখতে, ইডব্লিউসি দেখতে গেলে অবশ্য কথা হয়ে যাবে।
ভাই রে ভাই, এদিকে নক আছে, নক আছে, স্নোফ্লেক্স ভাই নক আছে, এদিকে এসো।
প্যারা নেই।
একটা আছে, একটা আছে উপরে। আল্লাহ রে, আরে বালগুলা ভাই যে মারা মারতেছে ভাই ওদিকে।
Killing spree!
হিলে দাও, হিলে দাও। সাত কিল মুখ করতে এই ম্যাচে মারতে ভাই।
Team wipeout.
আমার সামনে জোনপুর চলবে না ভাই, ভাঙ্গা বলবো মায়েরা। চার্জ দুই পার্সেন্ট আছে আমার। এই ম্যাচটা শেষ করে আমি কোনো রকম লাইভটা অফ করে দিব। ম্যাচের মাঝখানে দেখবেন পরে অফ হয়ে যাবে।
কিরে কই থেকে মারছে আপনাকে?
আরো আছে, আরো আছে।
আমার ট্রিপল লাইন আছে, ট্রিপল লাইন আছে ভাই।
Killing spree.
বাল কোথায় মরলাম।
পেরানে ওনার হিল দেন তো।
হিল দিছে, হিল দিছে আমার।
এই বাল আবার কই থেকে আসে বালে? জোনের বাইরে এসে ভাই কি করতেছে ভাই?
চিল চিল, ঠান্ডা ঠান্ডা
বাল সাল ভাই। ভাই হিলটা কি দিবে না ভাই?
হিল হিলই তো হবে, সমস্যা নেই।
ভাই হিলটা দিয়ে
বাইরে একটা, আরে আবার গেছে ভিতরে।
বাইরে এসে, বাইরে এসে, বাইরে এসে।
মাথা নাই, কি যে মারা মারছে এটারে।
আল্লাহ কে মরলো রে?
কিরে কে মারছে? বাইরে থাকবে।
আচ্ছা আমি ফিনিশ ছিলাম, ফিনিশ ছিলাম, ফিনিশ ছিলাম। না না হিল দিও না, হিল দিও না।
ফিনিশ হবেন কেন?
এটাই তো ফিনিশ হবে কেন?
Thanks.
ভাই এই যে দুটো দাঁড়িয়ে আছে, ফুল টিম, উপর টিম, চারটা পুরো চারটা।
আরে নিয়ে নেবো।
দাঁড়া আমি ঘরে নাম দিছি।
ডাউন, লং একটা ডাউন, ছোটা আছে, ছোটা মারা হলি।
ড্যামেজ, ড্যামেজ, ওপেন ড্যামেজ।
One shot clear. One shot. বাবা।
না ভাই, না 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 না, ডান থেকে মারা শুরু।
আরে ভাই এমন টাইমে কল একটা আসছে, কি বলতাম।
উনি ভাই এটার একটা ঠুকা মারলে মরে যেত। এই বটের বাচ্চা, এই এইটা আমার, এটা অনেক জ্বালাইছে। এটার বাইরে তো উদি ভাই গোবর করেন ভাই, গোবর করেন।
এই যে পিছে প্লেয়ার।
মরে না কেন এই বালে?
একটা উকং আছে, উকং।
সেরা সেরা। কোন দেন এটারে, কোন
আরে কনফার্ম দিও যে
ওরে
লাড়কির বাচ্চা।
দেখো না কি করতেছে। রানী বলে নাম দিছে রানী, থাক কিছু বললাম না।
আরে বাদ দেন, বাদ দেন ভাই, ঠান্ডা ঠান্ডা।